বিহারে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রায় যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুজনকেই ১ সেপ্টেম্বরের কর্মসূচিতে আমন্ত্রণ জানানো হয়েছিল। তবে তৃণমূলের প্রতিনিধি হয়ে রাহুল গান্ধীর কর্মসূচিতে যোগ দেবেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, তোমার কাছে কি খবর রয়েছে তৃণমূল সূত্রে?
দেখো, তৃণমূল সূত্রে যেটা জানানো হচ্ছে যে ইউসুফ পাঠান বহরমপুরের এমপি এবং ললিতেশ ত্রিপাঠী উত্তরপ্রদেশের তৃণমূল নেতা, তারা এই রাহুল গান্ধীর সভায় বা পদযাত্রায় উপস্থিত থাকবেন। তুমি জানো যে নৈশভোজে রাহুল গান্ধী এই যাত্রা উপলক্ষে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে নিমন্ত্রণ করেছিলেন, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিমন্ত্রণ জানানো হয়েছিল। এবং যে যাত্রা শুরু করেছে তৃণমূল, এই যে যাত্রা শুরু করেছেন রাহুল গান্ধী, অর্থাৎ এই যে ভোট চুরির অভিযোগ তুলে বিহারের যে ভোটার অধিকার যাত্রা, এবং সেটা 1 সেপ্টেম্বর সেটা শেষ হচ্ছে এবং সেখানে বিরোধী ইন্ডিয়া জোটের একটা কর্মসূচি সেখানে হবে এবং সেখানে একটা পদযাত্রা হবে এবং সেখানে ইন্ডিয়া জোটের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেখানে অখিলেশ যাদব বা স্ট্যালিন সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সেমতো অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু শেষ মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে শীর্ষ নেতৃত্ব তৃণমূলের সেই পদযাত্রায় অংশ নিচ্ছেন না। ইউসুফ পাঠান এবং ললিতেশ ত্রিপাঠী দুজনকে তৃণমূলের তরফে পাঠানো হচ্ছে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
টালিগঞ্জের মুর অ্যাভিনিউতে বৃদ্ধের রহস্য মৃত্যু, বহুতল থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ওই বৃদ্ধের, যেরকম এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। আজ সকালে বহুতলের ছাদ থেকে পড়ে যান ওই বৃদ্ধ। এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। আত্মহত্যা নাকি দুর্ঘটনা, তদন্ত শুরু করেছে পুলিশ। টালিগঞ্জে মুর অ্যাভিনিউতে বৃদ্ধের রহস্য মৃত্যু, বহুতল থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ওই বৃদ্ধের। আজ সকালে বহুতলের ছাদ থেকে পড়ে যান ওই বৃদ্ধ, এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়, কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে যে আত্মহত্যা নাকি দুর্ঘটনা। হিন্দল দে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। হিন্দল, ঠিক কি হয়েছে, পুলিশ কি বলছে? না, হিন্দলের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যেরকম খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, টালিগঞ্জের মুর অ্যাভিনিউতে বৃদ্ধের রহস্য মৃত্যু, বহুতল থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ওই বৃদ্ধের।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।